এবং শুধু প্রেসিডেন্টের সাথে আলাপ হচ্ছে তা নয়, অন্যান্য ডিরেক্টর যারা আছে তাদের সাথে কিন্তু আলাপ করছি যে কোথায় কী হলে ভালো হয় না হয়, তারাও তাদের ফিডব্যাক দিচ্ছে। আমরা কিন্তু একটা টিম হিসেবে কাজ করছি। আমি হতে পারি অপারেশনসের চেয়ারম্যান, হয়তো বাইরে সেটি সবাই আমাকে জানে, কিন্তু আমরা কিন্তু কাজ করছি অ্যাজ এ টিম। আমাকে কিন্তু ফিডব্যাক দেয় সবাই। যখন দল খারাপ করে আমাকে সমালোচনা শুনতে হয় বোর্ড ডিরেক্টরদের, যে কোন জায়গায় আমরা ভালো করতে পারিনি। সো আমার মনে হয় প্রেসিডেন্ট তো আছেনই, পুরো বোর্ডই কিন্তু আমার পাশেই আছে আমি বলবো। So it's a very comfortable environment.
না, এক্স্যাক্টলি আপনি যে কথাটা বললেন, এই কোয়ালিটি ম্যাচ রেফারি বা কোয়ালিটি ম্যাচ আম্পায়ার বা ম্যাচ অফিসিয়াল তৈরি করা হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে, this is the reason.
ফলো করতে বা মানতে বাধ্য।
এখানে আমাদের যে একটা একটা বেঞ্চমার্ক, ইন্টারন্যাশনাল বেঞ্চমার্কে আমাদের যদি ম্যাচ অফিসিয়ালরা হয় তবে অবশ্যই সেটা তারা মানবে। তবে পেছনে আজকে দেখেন, আমি একটু পেছনে গিয়ে বলি, আজকে সিসিডিএম এর সাথে প্রায় দেড় ঘন্টা একটা মিটিং ছিল এবং দেড় ঘন্টার মিটিংয়ে তাদের অনেক সাফল্যের কথা শুনেছি এবং সাফল্যে তারা বলেছে যে we are extremely supported by match, আমাদের আম্পায়ার্স ডিপার্টমেন্টটা যারা আছে। তো এটা উন্নতি করছে বলে কিন্তু আজকে ধরেন ম্যাচের একটু ওভারঅল এরর কমে যাচ্ছে, বাট স্ট্যান্ডার্ডটা যখন আরেকটু উপরে উঠে যাবে তখন অটোমেটিক্যালি সেই রেসপেক্টটা সবসময় থাকবে। প্রথমে বলছি যে আমাদের যে আমরা একটা প্রেস কনফারেন্সে বলেছিলাম আপনাদেরকে আমরা এডুকেশন ডিপার্টমেন্ট বা এডুকেশন চালু করব এবং ক্রিকেট ক্রিকেট খেলাটা যাতে আরো পরিচ্ছন্ন হয়, ভালো করে মানুষ সবাই ক্রিকেট দেখতে পায়, ক্রিকেট শিখতে পায়। তো প্রথমে আমি ক্রেডিট দেব, প্রথম প্রোগ্রাম করছে আমাদের, ইনফ্যাক্ট দুটো প্রোগ্রাম, প্রথম দুটো প্রোগ্রামই করেছে আমাদের আম্পায়ার্স ডিপার্টমেন্ট, যেটা মিঠু ভাই চেয়ারম্যান এবং মিঠু ভাইয়ের উদ্যোগে। একটা ছিল কয়েকদিন আগে আম্পায়ার্সদের একটা রিফ্রেশার্স কোর্স, আর আজকে হচ্ছে ম্যাচ রেফারিদের রিফ্রেশার্স কোর্স। এখানে আমাদের সব থেকে সিনিয়র ম্যাচ রেফারি এবং head of match referees Rakibul ভাই আছেন এখানে, যিনি এই প্রোগ্রামটা রান করছে। ফাহিম ভাই সবসময় এই প্রোগ্রামগুলোতে এডুকেশন সাপোর্ট করছে। তো ভালো লাগছে যে এরকম একটা ক্রিকেটের অন্যতম সেরা স্তম্ভ, যেটা cricket umpire, cricket match referees, এবং আপনি যে অ্যাটেন্ডেন্স দেখছেন হাবিবুল বাশার সুমন, আব্দুল রাজ্জাক, এদের মতন সব ক্রিকেটাররা ম্যাচ রেফারি হতে যাচ্ছে। এটা এটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের ভালো মানের ম্যাচ রেফারি তৈরি করার সাথে সাথে ইন্টারন্যাশনালি যাতে আমাদের ম্যাচ রেফারিরা আরো ভালো করতে পারে তার সেই পথ অলরেডি আমাদেরকে সৈকত দেখিয়ে দিয়েছে, রাহুল দেখিয়ে দিয়েছে, গাজী সোহেল, ম্যাক সুমন সবাই, এবং মেয়েদের মধ্যে জেসি এবং জেসিও করছে এই কাজগুলো। তো এই যে আমাদের যে এই যে উন্নয়নের ধারাটা ম্যাচ অফিসিয়াল যে ম্যাচ, এটা একটা বড় অংশ। আজকে আমরা আরেকটা লেভেলে যাচ্ছি এবং দেখে ভালো লাগছে যে আমাদের সবকিছু সামনের দিকে এগিয়ে যাচ্ছে আল্লাহর রহমতে।
এটা তো খুব আশাব্যঞ্জক যে যারা এখন পার্টিসিপেট করছে তাদের যে মান, এটা আমাদের ক্রিকেটকে একটা ডিফারেন্ট পর্যায়ে নিয়ে যাবে। আমরা কিন্তু গত অনেকগুলো বছরে মাঠে নিয়ন্ত্রণহীনতা দেখেছি। আমরা হয়তো যেটা আমরা শুনেছি এভেঞ্চুয়ালি যে এই রিপোর্ট হচ্ছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না, কিন্তু আমরা সেই অর্থে খুব শক্তিশালী অ্যাক্টিভিটি দেখিনি যারা মাঠ নিয়ন্ত্রণ করেন তাদের কাছ থেকে। এটা হয়েছে কারণ আমাদের ম্যাচ রেফারি স্বল্পতা ছিল, হাতে গোনা কয়েকজন ছিল এবং খুব মানসম্পন্ন যে সম্পন্ন সবাই ছিল তাও না কিন্তু। কিন্তু আমরা এখন আশা করছি এদের মধ্যে থেকে যাদের এত হিউজ প্লেইং ব্যাকগ্রাউন্ড, যাদের ইমেজ এত স্ট্রং, তারা অনেক বেটার ধরনের বেটার কাজ করতে পারবেন। তাদের যদি সত্যিকার অর্থেই এখান থেকে বেশ কয়েকজন উঠে আসবে বলে আশা করছি। কারণ যেই ধারাবাহিকতার কথা আমাদের প্রেসিডেন্ট বললেন, অলরেডি আমরা দেখেছি আমাদের এখান থেকে চেষ্টা করলে অনেক উপরে যাওয়া সম্ভব হয় এবং সেটা বোধহয় আমরা এখানে যাদেরকে আজকে দেখেছি তাদের মধ্যে কারো কারো পক্ষে সম্ভব হবে। তবে আমি বলবো যে ওভারঅল ক্রিকেট কালচার পরিবর্তনের ক্ষেত্রে এই যে এক্স প্লেয়ার যারা এগিয়ে আসছেন, যারা হাই হাই লেভেলে ক্রিকেট খেলেছেন, তাদের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হবে। আজকে আমরা হয়তো দেখেছি শুধু আম্পায়ারিংয়ে একটা কোর্স হয়েছে বা ম্যাচ রেফারিতে একটা কোর্স কোর্স হয়েছে, সামনে হয়তো আমরা যখন কোচেস কোর্স করবো সেখানেও কিন্তু সব এক্স ন্যাশনাল প্লেয়ার কিংবা ফার্স্ট ক্লাস প্লেয়ারদেরকে আমরা দেখতে পাবো এবং অন্যান্য ক্ষেত্রে দেখতে পাবো। তো এর মধ্যে দিয়ে কিন্তু বিশাল পরিবর্তন আমি ব্যক্তিগতভাবে আশা করছি। যারা ক্রিকেট খেলেছে এবং ওই পর্যায়ে ক্রিকেট খেলেছে, ক্রিকেট যারা ভিন্নভাবে ধারণ করে, তারা যখন ক্রিকেট পরিচালনায় ক্রিকেটের দায়িত্বে আসবে, ক্রিকেট অবশ্যই বদলাবে এবং আরও আমরা হয়তো ভালো দিন দেখতে পাবো তাদের। এটা অলরেডি একটা সিদ্ধান্ত হয়ে গেছে যে আমরা আরও সিলেক্টরকে আমরা নিচ্ছি আমাদের সিনিয়র টিমের জন্য। ওখানে মহিলা টিম, মহিলা উইংয়ের জন্য আমরা হয়তো মহিলা সিলেক্টর ইনক্লুড করব। সো এটা আমি আর আমাদের বোর্ড প্রেসিডেন্ট, আমাদের দুজন মিলেই আমাদের উপরেই দায়িত্বটা দেওয়া হয়েছে। আমরা খুব খুব দ্রুতই হয়তো আমরা এগুলো নামগুলি প্রকাশ করব।
যেটা ছিল না ঠিক না, এটা ছিল, গত বছর হয়েছে, তার আগের বছরও হয়েছে।
তাহলে দেখা যায়নি।
আম্পায়ারিং তো রেগুলার বেসিস হয়েছে, ম্যাচ রেফারি একটা দুটো হয়ে গেছে কোর্স আমাদের। বাট এইবার যেটা আমরা করলাম এটু এবং আমাদের প্রেসিডেন্ট মিলে, যে we have put একটা ই যে ন্যাশনাল প্লেয়ার হইতেই হবে এবং ফার্স্ট ক্লাস Cricketer হইতে হবে। কারণ আপনারা এটা বুঝবেন যে একটা প্লেয়ার যখন খেলতে নামে, সে যখন দেখে যে তার আম্পায়ার ফর্মার টেস্ট প্লেয়ার বা ফর্মার ফার্স্ট ক্লাস Cricketer, তার আম্পায়ারের প্রতি তার রেসপেক্টটা বেড়ে যায় এবং ওই আম্পায়ারকে সে তখন সমীহ করবে বেশি। আবার যখন ওই পুরো দিকে তাকায় ম্যাচ রেফারি কে, যখন দেখা যায় একজন টেস্ট প্লেয়ার বা একজন বিগ প্লেয়ার, তখন এটা ওই গেমটাতে কন্ট্রোলটা ম্যাচ অফিসিয়ালদের প্রথমেই একটা অ্যাডভান্টেজ জায়গায় থাকে। আপনি যদি এখন আমরা যদি বিশ্ব ক্রিকেটের দিকে তাকাই, এই যারা আম্পায়ারিং করতেছেন ফরেনার্স বা যাই করি, আমাদের সৈকতও কিন্তু ন্যাশনাল টিম প্লেয়ার, সবগুলোই কিন্তু টেস্ট প্লেয়ার বা first class player, if I am not wrong. আপনি যদি দেখেন একই সঙ্গে আপনি যদি ম্যাচ রেফারিগুলোকে দেখেন সব, রঞ্জন মাডুগালে বলেন, তারপর যাকেই বলবেন, they all test Player respective country. কেন? এই কেনর উত্তরটা হলো সোজা, যে যখন নাকি একটা আম্পায়ার একটা ম্যাচ রেফারি সেই দেশকে প্রতিনিধিত্ব করে এসছে, তখন ওই খেলোয়াড়রাও তাদের প্রতি একটা কনফিডেন্স পায় এবং একটা রেসপেক্ট থাকে। তো এই জন্যেই আমরাও চাচ্ছি যে আস্তে আস্তে ওই জায়গায় নিয়ে আসতে। এখন কিন্তু আমরা ম্যাচ রেফারিংয়ে পিছিয়ে আছি, আম্পায়ারিংয়ে আমরা কিন্তু মোটামুটি আগায় গেছি, আরও হয়তো আগাবো। আমার আমাদের পাঁচটা সৈকত দরকার, একটা সৈকত কেন? আমাদের রাহুল গ্র্যাজুয়েট করে আরও কেউ আসবে এখান থেকে। ওই জায়গায় আর কিছু কিছু জিনিস আছে যেগুলি আইসিসি ওরা ডিরেক্টলি হ্যান্ডেল করে, যেটা প্রেসিডেন্ট সাহেব বললেন যে ম্যাচ রেফারির ব্যাপারটা it's not easy. আমাদের এখানে যেরকম আমরা মনে করি অনেক কিছু, তারা অনেক কিছু সোশ্যালাইজিং স্কিল কেমন, অন্য অন্য অনেক কিছু আছে, বাট আমার মনে হয় আমাদের গেটওয়েটা হয়ে গেছে।